স্বপ্নে জিহবা দেখা। জিহবা এটা শুধু কথা বলার অঙ্গ নয়, এটি সত্য, মিথ্যা, ভালো মন্দ, দোয়া কিংবা গীবতেরও প্রতীকও হতে পারে। স্বপ্নে জিভ দেখা মানে আপনি হয় কথায় সব করাচ্ছেন, নয়তো কোনো ক্ষতির দিকে যাচ্ছেন। স্বপ্নে জিভ দেখার সাধারণ ব্যাখ্যা: যদি জিহবা পরিষ্কার, স্বাস্থ্যবান বা সুন্দর হলে তাহলে এর ব্যাখ্যা হবে আপনি সত্যবাদী, পরিমিতভাষী এবং সদাচারী। সমাজে আপনার কথার প্রভাব বা মর্যাদা বাড়বে। যদি দেখেন জিভে ঘা, কাটা বা রক্ত দেখতে পাচ্ছেন, তাহলে এর ব্যাখ্যা হবে কারো প্রতি কটু বাক্য, গীবত বা অপবাদ দেওয়া হয়ে থাকতে পারে। আপনার মুখে কথা দ্বারা আপনি অন্য কেউ কষ্ট পাচ্ছে, সতর্ক হওয়া দরকার। আপনি যদি দেখেন জিভ কাজ করতেছে না, কথা বের হচ্ছে না, তাহলে এর ব্যাখ্যা হবে সত্য কথা বলার সুযোগ পেয়েও আপনি চুপ থাকবেন, অন্যায়ের প্রতিবাদ না করার প্রতীক। কিয়ামতের দিনে জবাব দিতে ভয়ঙ্কর চিত্র বোঝাতে পারে। আপনি যদি স্বপ্নে দেখেন যে জিহবা বেড়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে, তাহলে এর ব্যাখ্যা হবে আপনি কথায় প্রভাবশালী অথবা অতিরিক্ত কথা বলেছেন, যা বিপদ ডেকে আনতে পারে। কেউ আপনার কথায় কষ্ট পেতে পারে, সতর্ক হন। আপনি যদি দেখেন জিহবা কেটে ফেলা হয়ে গেছে বা জিহবা নাই, তাহলে এর ব্যাখ্যা হবে অন্যায়ের মুখে চুপ থাকা অথবা জীবনে সত্য প্রকাশে বাধা আসছে, কারো দমন হওয়ার বা অপমানিত হওয়ার ইঙ্গিত হতে পারে। ইসলামের দৃষ্টিতে ব্যাখ্যা। ইবনে সিরিন বলেন, জিহবা হচ্ছে জ্ঞান, যুক্তি এবং বিবেকের প্রতীক। জিহবা ভালো হলে তাহলে আপনার জ্ঞান এবং ইমান শক্তিশালী, আর জিহবা দুর্বল হলে সেটা অন্যায়ের দিকে ধাবিত হওয়ার লক্ষণ। জিহবা দিয়ে আপনি কি বলছেন সেটাই আপনার স্বপ্নের মুখ্য বার্তা।